আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকে আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও আলোচনা উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য, আর সেটি হচ্ছে যে আমাদের বন্ধ্যাত্ব অথবা সন্তান না হওয়ার যে প্রবণতা রয়েছে এর পিছনে অনেক কারণ থাকে। বিশেষ করে নারীদের বন্ধ্যাত্বের পিছনে অনেকগুলো কারণ ইতিপূর্বে আমাদের অনেক আলোচনা আমরা উপস্থাপন করেছি। আপনারা প্রয়োজন হলে আমাদের চ্যানেলে সেগুলো সার্চ দিয়ে দেখে নিতে পারেন। আজকে একটি অন্যরকম তথ্য উপস্থাপন করব সে সংক্রান্ত। সেটা হচ্ছে অনেকে এর ভিতরেই এই বিষয় নিয়ে দ্বিধাদ্বন্দ্ব বা তর্ক বিতর্ক রয়েছে যে স্ত্রী যদি তার যৌন জীবনে অতৃপ্ত থাকে সেক্ষেত্রে তার বন্ধ্যাত্ব হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো সম্প্রতি এ বিষয় নিয়ে গবেষণা হয় এবং সেখানে একটি ফল প্রকাশ পায়, আর তা হচ্ছে যে যৌন জীবনে ক্লাইম্যাক্সে না পৌঁছানো, অর্থাৎ অর্গাজম হয় না অথবা পরিতৃপ্ত হয় না, এরকম মেয়েদের ওভাম বা ইভলিউশনের পরিমাণটা কমে যায়, তাদের ডিম্বাণু তৈরির মাত্রা ব্যাঘাত ঘটতে পারে এবং যার কারণে তাদের বন্ধ্যাত্ব সমস্যা দেখা দিতে পারে। তো অনেক মা বোনই আছেন, অনেক ভাইয়েরা আছেন যারা তাদের স্ত্রীদেরকে সন্তুষ্ট করতে পারেন না তাদের যৌন অক্ষমতার কারণে, এবং পাশাপাশি সন্তান হয় না। তো তারা খুঁজে পান না যে কী কারণে সন্তান হচ্ছে না। দেখা যাচ্ছে যে এমনি অন্যান্য সব কিছু ঠিকঠাক আছে, শারীরিকভাবে অন্যান্য বিষয়গুলোতে কোনো ত্রুটি নেই, তারপর সন্তান হচ্ছে না। তো এই জার্নালটি প্রকাশ পাওয়ার পরে এই বিষয়ে কনফিউশন দূর হলো যে কখনো কখনো বন্ধ্যাত্বের জন্য নারীদের যৌন অতৃপ্ততা কারণ হতে পারে। বিজ্ঞানীরা দাবি করেন মহিলাদের যৌন মিলনে ক্লাইম্যাক্সে পৌঁছানোর উপর অনেকটাই নির্ভর করে তাদের ডিম্বাণু তৈরির প্রক্রিয়া। বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর অভিযোজন নিয়ে নয়া এক গবেষণায় এমনই দাবি করেছেন ইয়েল ও সিনসিনাটি শিশু হাসপাতালের বিজ্ঞানীরা। গবেষক গাল্টার ওয়াগানের দাবি হচ্ছে প্রাথমিক গবেষণার পর মানব দেহের শরীরে এই ঘটনার প্রমাণ মিলেছে। ওয়াগনারের পাশাপাশি গবেষক পেপসিল পেপলিসেভও মনে করেন যে মানব মহিলা দেহের অর্গাজমের লক্ষণ ডিম্বাণু তৈরির ক্ষেত্রে বিশেষ কার্যকরী। অর্গাজম হচ্ছে মেয়েদের চরম আনন্দ বোধ করা যৌন সঙ্গমের সময়। অর্গাজম আর মানব শরীরের সফল বংশবৃদ্ধি সবসময় একই সঙ্গে হয় না। তবে যৌন বিজ্ঞানীরা বলেছেন যৌন মিলনের চূড়ান্ত তৃপ্তির ফলে মহিলাদের শরীরে ফিল গুড হরমোনের প্রোল্যাকটিন ও অক্সিটোসিনের ক্ষরণ শুরু হয়। গবেষণায় দেখা গেছে অনেক স্তন্যপায়ীর ক্ষেত্রে এই রিফ্লেক্স প্রক্রিয়া ডিম তৈরিতে বিশেষ সহায়ক হয়ে ওঠে। জেইজেট মলিকিউলার অ্যান্ড ডেভেলপমেন্ট ইভলিউশন জার্নালে প্রকাশিত হয়েছে এই গবেষণার রিপোর্টটি।
প্যাভলিসেভ বলেছেন, বংশবৃদ্ধির ক্ষেত্রে অর্গাজমের কোনো সম্পর্ক আছে কিনা এ নিয়ে দীর্ঘদিনের যে তর্ক বিতর্ক রয়েছে, নতুন এই গবেষণার কারণে এই দ্বন্দ্বটা কেটে গেল। তো বন্ধুরা, আপনারা যারা বন্ধ্যাত্ব সমস্যায় ভুগছেন, তারা যদি শারীরিক কোনো ত্রুটি না থাকে, অন্য ত্রুটি অর্থাৎ পুরুষের যদি শুক্রাণুর পরিমাণ ঠিকঠাক থাকে এবং নারীর যদি ঋতুস্রাব এবং জরায়ুতে অন্য কোনো ত্রুটি না থাকে, ঋতুস্রাব যদি নিয়মিতভাবে হয় এবং তার যদি কোনো সিস্ট না থাকে বা অন্য কোনো সমস্যা না থাকে, তাহলে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করুন যে আপনার স্ত্রীটি বা আপনি যে বোনটি সন্তান ধারণ করছেন না, আপনার যৌন জীবনে অতৃপ্ত ভাব রয়েছে কিনা। যদি এরকম কিছু থাকে তাহলে এ বিষয়ে আপনাদের সচেতন হতে হবে। তো আমাদের আজকে আলোচনাটি এ পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন। আমাদের এই ধরনের আর গুরুত্বপূর্ণ আলোচনা দেখার জন্য আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন zero one nine four five two double six nine three nine এই নম্বরে। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।